কঠিন। ওই জাহান্নামের ভিতরে শরীরটা যখন প্রবেশ করে, ওই জাহান্নামের ভিতরে যখন শরীরটা প্রবেশ করে, সাথে সাথে তার চামড়াটা ঝলসে যায়, সাথে সাথে চামড়াটা পুড়ে যায়। আল্লাহ তাআলা তাকে মৃত্যু দেয় না, মৃত্যু কামনা করে, আল্লাহ আমাকে মেরে ফেলো, আমাকে মৃত্যু দিয়ে শেষ করে দাও। আল্লাহ তাআলা তার দোয়া কবুল করে না, কারণ কিয়ামতের ময়দানে মৃত্যু নামক বস্তুটাকেও আল্লাহ মেরে ফেলবে। আল্লাহ তাআলা আল্লাহ তাআলার জাহান্নামে অন্যায়কারীদেরকে এত বেশি শাস্তি দেবে, চামড়াটা পড়ে গেলে পুড়ে যাবে, আবার বদলে দিবে। বাদদালনাহুম জুলুদান গায়রাহা লিয়াযুকুল, আবার পুড়ে যাবে, আবার বদলে দিবে, আবার চামড়া পুড়ে যাবে, আবার বদলে দিবে, আবার পুড়ে যাবে, আবার বদলে দিবে। সুদ খাওয়ার সময় মনে থাকে না, নামাজ বাদ দিয়ে আমরা জনমের মতো ঘুমিয়ে থাকি, মা বোনেরা অর্ধনগ্ন হয়ে চলাফেরা করি, অথচ আল্লাহ তাআলা জাহান্নামে দেওয়ার সময় তখন জনমের মতো আফসোস করবে আর বলবে, ইয়াকুলু ইয়া লাইতানি কদ্দামতু লিহায়াতি। ভাই আফসোস কি করলাম, দুনিয়াতে বসে যদি ভালো আমলগুলো করতাম, আজকে আমাকে এইভাবে করে এইভাবে করে আমাকে জাহান্নামে শাস্তি ভোগ করা লাগতো না। আমি যদি কিছু আমল পাঠাতাম আজকে আমি ভালো থাকতাম। বিশ্বাস করুন, জাহান্নামের ভিতরে যাবার পরে যখন এইভাবে এইভাবে যখন জাহান্নামে চামড়াগুলো পুড়বে, তখন জনমের মতো মনে চাইবে একটু পানি খাবো, একটু খাবার খাবো। জাহান্নামের কিছু লোক সেদিন জান্নাতি লোকদেরকে ডাকবে, ওয়ানাদা আসহাবুন নারি আসহাবাল জান্নাতি আন আফিদু আলাইনা মিনাল মাই আও মিম্মা রাযাকাকুমুল্লাহ। আল্লাহু আকবার। যুবক, প্রয়োজনে তুমি আগাও, তোমার পা, আমি পা জড়িয়ে ধরি। ও বাবাজি, প্রয়োজনে আপনার পা জড়িয়ে ধরে বলি, জাহান্নামে যখন শাস্তি ভোগ করবে তখন জান্নাতি ব্যক্তিদেরকে ডাকবে, জান্নাতি ব্যক্তিদেরকে ডেকে বলবে, ওগো জান্নাতীরা, আন আফিদু আলাইনা মিনাল মাই আও মিম্মা রাযাকাকুমুল্লাহ। ও জাহান্নামী, ও জান্নাতি ভাইয়েরা আমার, একই সাথেই তো এলাকায় ছিলাম, তুমি কোরআনের কর্মী ছিলা, তুমি সত্যের পক্ষে আন্দোলন করেছিলে।